প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা জানেন এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার 26শে অক্টোবর 2025। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জ হাটে কিন্তু ব্যাপক পরিমাণে দেশি কারেন্ট মরিচ, এই মরিচটা কিন্তু ব্যাপক পরিমাণে পাওয়া যায়। আর এই মরিচটার দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, প্রতি হাটেই বৃদ্ধি 100-200 করে বাড়তেছে প্রিয় দর্শক। কারণ দিন দিন কিন্তু আমদানি কমে যাচ্ছে এবং চাহিদা এই কারণেই বাড়তেছে, আমদানি কম থাকায় কিন্তু চাহিদা বেড়ে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে সেই দেশি কারেন্ট মরিচ, যে মরিচটার বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এটার বাজার দর কিন্তু অনেক বেশি। এটা আপনার আজকে সর্বোচ্চ বাজারে ৮,০০০ টাকা দামে বিক্রি হয়েছে। ৭,৫০০ থেকে ৮,০০০ টাকার মধ্যে সর্বোচ্চ দাম, হাই কোয়ালিটির একবারে এক নাম্বার উন্নত মানের যেটা ফ্রেশ কোয়ালিটি সেটা বিক্রি হয়েছে। এক নাম্বার হাই কোয়ালিটি কারেন্ট ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত। এবং এর ভিতরে কিন্তু আপনার নিম্নমানের কারেন্ট রয়েছে, সেটা কিন্তু আরও কম দামে বিক্রি হয়েছে। সেটা বিক্রি হচ্ছে আপনার নিম্নমানের অর্থাৎ সেকেন্ড ক্লাস, সেটা বিক্রি হচ্ছে ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা। এবং আরও নিম্নমানের রয়েছে থার্ড ক্লাস, সেটা বিক্রি হয়েছে আপনার ৬,৮০০ থেকে ৭,২00-৩০০ টাকার মধ্যে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আজকে দেশি কারেন্টের তিনটা কোয়ালিটির বাজার দর আজকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম। তো যাদের এই ধরনের মরিচ প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র 2 টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি। আপনারা চাইলে 1 বস্তা 2 বস্তা থেকে শুরু করে 10 বস্তা 20 বস্তা জায়গাটা যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। তবে আমাদের কাছ থেকে মরিচ নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাদের প্রতি বস্তায় অ্যাডভান্স করতে হবে, অর্থাৎ অগ্রিম ১,০০০ টাকা করে দিতে হবে বস্তা প্রতি, এবং বাকি যে টাকাটা থাকবে সেটা আপনার কুরিয়ারে মাল পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। এবং আপনাদের জন্য বাড়তি যে সুবিধা সেটা হচ্ছে প্রতি বস্তায় 1 কেজি করে ডল। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ বলা হয়। দেখতে পাচ্ছেন মরিচটার কালার কোয়ালিটি। আর এই মরিচটা এমন যে প্রতিটা মরিচ আপনি আলাদা আলাদা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা মরিচ আলাদা আলাদা কাটিয়ে দেখতে পাচ্ছেন। এই মরিচটার বাজার দরও বা বর্তমানে ভালো দামে বিক্রি হচ্ছে। এটা আপনার হাই কোয়ালিটি জিরা, যেটা একবার ফ্রেশ কোয়ালিটি, সেটা আপনার ৬,৬০০ থেকে ৬,৮০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে। এবং নর্মাল কোয়ালিটি জিরা যদি বলেন আপনি সেকেন্ড ক্লাস, সেটা আপনার ৬,২০০ থেকে ৬,৫০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং ভাঙ্গারি কোয়ালিটি জিরা যেটা আপনার নর্মাল থার্ড কোয়ালিটি, সেটা আপনার বিক্রি হচ্ছে ৫,৫০০ থেকে শুরু করে ৫,৮০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার জিরা মরিচ এবং কারেন্ট মরিচ সমন্বয়ে যে লালি ফটকা মরিচ যেটা বলা হয়, এটা হচ্ছে সেই লালি ফটকা। এটার বাজার দর মোটামুটি নিয়ন্ত্রণে আছে। এটা আপনার ৮০ থেকে ৯০ টাকায় বর্তমান বাজার দর বিক্রি হচ্ছে, ৮০ থেকে ৯০ টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। এবং এর থেকে ভালো মানের যদি নিতে চান সেটা কমা ভাঙ্গারি বলা যায়, সেটা আপনি ১০০ থেকে ১২০ টাকার মধ্যে বর্তমান বাজারে কিনতে পারবেন। দেশি কারেন্টের লালি ভাঙ্গারি যেটা বলা হয় সেটা কিনতে পারবেন।
দেখতে পাচ্ছেন যে এই লালিটার কথা বললাম, এটা 70 থেকে 80 টাকা বর্তমান বাজার দর বিক্রি হচ্ছে। তো এই কোয়ালিটির মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। আর আমাদের সিস্টেম হচ্ছে কমিশন সিস্টেম, আপনার প্রতি কেজিতে মাত্র 2 টাকা কমিশনে আপনাদেরকে মরিচ দিয়ে থাকি। প্রিয় দর্শক, প্রতিদিনের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। প্রিয় দর্শক, এই যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনায়া মরিচ বলা হয়। এই মরিচটা কিন্তু দাম আগের থেকে অনেকটা বেড়েছে। আগে ছিল 4000 4200, এখন কিন্তু অনেকটা দাম বেশি, ব্যাপক দাম বৃদ্ধি পেয়েছে। এটা আপনার আজকে দাম বিক্রি হয়েছে 5500 5600 টাকা সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। 5500 থেকে 600 টাকায় সর্বোচ্চ দামে চিকন পাবনায় বিক্রি হয়েছে। এবং নিম্নমানের পাবনা একটু নর্মাল যদি নেন সেটা আপনার 5200 থেকে 5300 5400 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো প্রিয় দর্শক, এই পাবনা মরিচ যারা নিতে চান তারা নিতে পারবেন। এবং থার্ড ক্লাস যদি নেন সেটা আপনার 4800 5000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে চিকন পাবনা মরিচটা। প্রিয় দর্শক, আমাদের এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মরিচ আপনি পাবেন, যেমন জিরা মরিচ, দেশি কারেন্ট মরিচ, পাবনা মরিচ, চোখমুন্দা মরিচ, কমা, লালি, ভাঙ্গারি, বিভিন্ন কোয়ালিটির। আপনি যে কোনো কোয়ালিটির চাইলে আপনারা নিতে পারবেন। আর তাহলে আপনারা আমাদের সাথে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের ব্যাপক হারে মরিচ পাঠিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন।